না খেয়ে মরবেন ভারতের ত্রিপুরাবাসী। এটি হঠাৎ করে গত তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশে বললেন এলডিপির যিনি প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম সাহেব। তিনি কি কারণে বললেন যে ভারতের ত্রিপুরাবাসীরা বাংলাদেশিদের কারণে না খেয়ে মরবেন? তো এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা একটি সংবাদ প্রকাশ করে করেছে। অলি আহমদ সাহেবের বক্তব্যের প্রেক্ষিতে তিনি কি কারণে সেটি বলেছেন এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হলে ত্রিপুরাবাসীর কি হতে পারে, এটি নিয়ে তিনি কিন্তু অনেক কথা বলেছেন। তো জনকণ্ঠ পত্রিকায় আসলে কি প্রকাশিত হয়েছে বা অলি আহমদ সাহেব কি বলেছেন সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বলেন, বাংলাদেশ ত্রিপুরা থেকে আনারস ও কাঁঠাল কেনা বন্ধ করলে তারা না খেয়ে মারা যাবে। মঙ্গলবার তিন ডিসেম্বর ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতি দেন তিনি। এই বিবৃতিতে কর্ণেল অলি আহমদ সাহেব বলেন, বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণে ভাঙচুরের ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশ যদি ত্রিপুরা থেকে আনারস ও কাঁঠাল কেনা বন্ধ করে দেয় তাহলে তারা না খেয়ে মারা যাবে। বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন দেশ, তারা অন্য দেশকে সম্মান করতে জানে। আমাদের মনুষ্যত্ব এখনো বিলুপ্ত হয়নি। বাংলাদেশের কোথাও হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা হয়নি জানিয়ে কর্ণেল অলি আহমদ বলেন, আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ জানিয়ে বলবো, আপনি ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশের প্রতিটি জেলা ভ্রমণ করুন, তাহলে বুঝতে পারবেন এদেশের হিন্দুরা কতটা নিরাপদ আছে। ভিন্ন দেশে বসে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাতে বারণ করেন তিনি। বাংলাদেশের সব মানুষের সমান অধিকার রয়েছে জানিয়ে কর্ণেল অলি আহমদ বলেন, বাংলাদেশ শান্তির দেশ, এখানে সবাই নিরাপদ। যারা অপপ্রচার করে তারা বাংলাদেশের মঙ্গল চায় না।